5ই মার্চ অর্থাৎ মঙ্গলবার এক অভিনব উদ্যোগ দেখা গেল দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে। সেখানে সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে পথে আলপনা প্রতিযোগিতার আয়োজন করা হয়। এখানে সকাল থেকেই আলপনা এঁকে চলেছেন পড়ুয়ারা। প্রতি বছরই এই কলেজে এই পথ আলপনার আয়োজন করা হয়, এবছরও তার অন্যথা হয়নি। দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের কলা, বাণিজ্য ও বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীরা সমবেত হয়ে কলেজ ক্যাম্পাসের রাস্তায় ফুটিয়ে তুলেছেন দৃষ্টিনন্দন আলপনা। এদিন এই অনুষ্ঠান সম্পর্কে তৃণমূল ছাত্র পরিষদের নেতা শুভজ্যোতি মজুমদার জানান, প্রতি বছরই তারা এই ধরনের পথ আলপনার অনুষ্ঠান করেন। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হল কলা, বাণিজ্য ও বিজ্ঞান বিভাগের পড়ুয়ারা তাদের বিভাগকে এই আলপনার মাধ্যমে ফুটিয়ে তুলবেন।
করা হয়েছে আপনাদের কলেজে?
আজকে আমরা দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এটা আমরা প্রত্যেক বছরই করে থাকি, ঠিক তেমনই এই বছরও আমরা আজকের দিনে কলেজ প্রাঙ্গণে একটা পথ আলপনার প্রতিযোগিতা করেছি। আমাদের সরকারি মহাবিদ্যালয়ের যে 17টি ডিপার্টমেন্ট আছে, ইনক্লুডিং NSS and NCC, তাদের সকলকে নিয়ে এই কলেজ প্রাঙ্গণটাকে সাজিয়ে তোলার জন্যে আমরা আজকের এই প্রতিযোগিতাটা নিয়েছি।
কতগুলো ডিপার্টমেন্ট আছে?
17টা ডিপার্টমেন্ট আছে, টোটাল 200 জন পার্টিসিপেট আছে। এবং আমাদের টোটাল মেন থিম হচ্ছে যে যে আর্টটা ওরা রাস্তার উপরে করছে সেইটার মধ্যে দিয়েই যেন সায়েন্স, আর্টস, কমার্স যেটা যে ডিপার্টমেন্টেরই আছে তারা যেন সেই ডিপার্টমেন্ট যে কোনো একটা নীতি কথা বা আদর্শকে যেন সামনে তুলে ধরতে পারে।
কিসের জন্য এই উদ্যোগটা?
দেখুন, প্রধানত আমরা জানি যে বসন্ত চলে এসছে এবং আপনারা সকলেই জানেন যে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার যে ঐতিহ্য সৃষ্টি আছে সেটাকে তুলে ধরার জন্য উনি অনেক চেষ্টা করছেন। তাই আমরাও চাই যে কলেজের যে ছাত্রছাত্রী আছে, শিক্ষামূলক যে সমস্ত প্রতিষ্ঠান আছে সেইগুলোর মধ্যে থেকেও যেন আমরা বাংলা সংস্কৃতিকে আগে নিয়ে যেতে পারি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চেষ্টা ওটাকে যেন আমরা সফল করতে পারি।
এদিন সরকারি মহাবিদ্যালয়ের 17টি বিভাগের 200 জন প্রতিযোগী এই পথ আলপনার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এই পথ আলপনার প্রতিযোগিতার মূল বিষয়বস্তু হল কলা, বাণিজ্য ও বিজ্ঞান বিভাগ তাদের নিজ নিজ বিভাগের নীতিকথা ও আদর্শকে ফুটিয়ে তুলেছে। রাজ্যের কৃষ্টি ও সংস্কৃতিকে অক্ষুণ্ণ রাখতে মূলত এই ধরনের উদ্যোগ নিয়েছে দুর্গাপুর মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। পাশাপাশি সুন্দরভাবে সেজে উঠেছে সমগ্র মহাবিদ্যালয়। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।